এই দেখো মাছগুলো সব ছেড়ে দেবো আমরা জলে। দেখো জাল পুরো ভর্তি মাছ। Hello guys, this is Kartick vlog and welcome back to my channel. তো আজ আমি আর আমার বাবা এসেছি মাছ ধরতে। আমাদের এখানে যে ড্রেন আছে সেখানে মাছ ধরবো। তো এখান থেকে কতটা মাছ ধরতে পারি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। ওই সামনে সামনে ওই দিকটায় ফেলো, এই সামনেটা। তো বাবা কিন্তু রেডি হয়েছে জাল ফেলার জন্য। বাবা এখন জাল ফেলবে, তারপরে কতটা মাছ হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বাবা, জাল ওখানটা ফেলবে তো নাকি?
হ্যাঁ, এইখানটাই ফেলবো।
তাহলে ফেলো, একটু দেখে দেখে ফেলতে হবে সময় নিয়ে। ফেলো, সামনের ওই জায়গাটা ফেলো। জলের টান আছে তো ওই জন্য টুকটাক করে মাছ হচ্ছে মাঝে মাঝে। যা মাছ হচ্ছে মোটামুটি ভালো মাছ, অল্প অল্প মাছ হচ্ছে।
মাছ ধরতে গেলে ধৈর্যের দরকার, ধৈর্য না রাখলেই হবে না।
হ্যাঁ, ধৈর্য ধরে এখন রোদ হচ্ছে তো তার জন্য মাছ হবে, একটু সময় দিলে মাছ হবে। এই তো সামনে এই যে
পাশে, হ্যাঁ, দুটো পাশে মাছ উঠেছে।
বড় বড় সাইজের
হ্যাঁ, একদম দারুণ মাছ পড়েছে। আটশো টাকা কেজি মাছের, একদম হেভি মাছ উঠেছে।
দুটো হাতে করে তোলো,
তুলবো।
দুটো পাশে ঝকঝকে পাশে পুরো। দেখো বাহ, হেভি সাইজের দুটো পাশে হলো। এই দেখো কষায় একটা মাছ চলে যাচ্ছে, ওটা কি?
ওটা ওটা চ্যাং মাছ।
আর একটা খলসে মাছ, এই যে বাহ, কি মাছ উঠলো এই? হ্যাঁ, এ খেপে কি মাছ উঠলো? এটা কি মাছ?
এটা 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 চাঁদা মাছ।
এটা এটা এই একটা, এটা কি মাছ? এটা চাঁদা মাছ, কিন্তু এটা একদম পুরো কাঁচের মতন দেখতে।
এটা আলাদা।
এই দেখো কত সুন্দর।
হ্যাঁ
আর এখানে ছোট ছোট পুঁটি মাছ আছে, সব ছোট ছোট মাছই হচ্ছে।
হ্যাঁ, চারা মাছ সব।
যাই হোক, এরকম মাছ নিজেদের তো পুকুর নেই, বাট এই যে এখানে ড্রেনে মাছ ধরতে আসি, যা মাছ হয় এগুলোই ভালো লাগে। এই সামনে এই যে জলে দেখা যাচ্ছে, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, ওই দেখো এখানে সব কিন্তু শোল মাছে পোনা চড়াচ্ছে। এই দেখো ভর্তি হয়ে গেছে, কি অবস্থা এখানে ভর্তি মাছ। এখানটা আসো, এখানটা আসো। এই দেখো এই সামনে এই এই জায়গাটায় এই জায়গাটায় শোল মাছের পোনা চড়াচ্ছে। ওই দেখো অবস্থাটা দেখো একবার। হ্যাঁ, এই দেখো ভর্তি হয়ে যাচ্ছে মাছ। তাড়াতাড়ি এসো, ছোট করে এই জায়গাটা সামনেটা ফেলো। এই জায়গাটা ঘুরতে চলো, ওখানটা মেরেছো।
ওই এখানেই চলে যাবে।
জাল ফেললেও কিন্তু থাকবে না, ভর্তি হয়ে গেছে, একদম জালে ভর্তি, একদম জালে ভর্তি,
ভর্তি হয়ে যাবে জালে, ভর্তি হয়ে গেছে। সব শোল মাছের পোনা।
সব জালে ভর্তি হয়ে গেছে।
এখানটা বড় মাছটাও আছে নাকি বাবা?
হ্যাঁ আসে, ও তো অনেক জল তো, ও তো চাপতে হয়, না চাপলেও আসে না।
জল অনেকটার জন্য বড় মাছটা ধরা যাচ্ছে না। এই দেখো এই দেখো এই দেখো, এখানে ভর্তি হয়ে যাচ্ছে মাছ, প্রচুর মাছ আছে।
হ্যাঁ বেশ আছে কি তা জানি না, আছে কি তা জানি না, বড় শোল মাছ।
হ্যাঁ, বড় শোল মাছটা এই দেখো, সব বাচ্চা দেখো ভর্তি হয়ে গেছে।
ওরে বাবা, সেই শোল মাছটা পড়ে চলো, শোল মাছ পড়ে চলো গো, পার হয়ে যাচ্ছে,
হ্যাঁ, শোল মাছটা পড়ছে, বার হয়ে যাচ্ছে। এই দেখো অবস্থাটা দেখো একবার,
শোল মাছ পড়ে চলো।
জালে ভর্তি হয়ে গেছে। এখানটা নিয়ে আসো পরিষ্কার জায়গায়। বড় মাছটা নেই, চলে গেছে। হুম, বড় মাছটা চলে গেছে।
বাবা করে তেড়ে বেরিয়ে গেছে, একদম তেড়ে বেরিয়ে গেছে, হ্যাঁ তেড়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, চালাক মাছ না, বড় মাছটা থাকে না।
এই এই শুকনোটা জলের উপর ছেড়ে দেবো,
সব সব এইগুলো সব শোল মাছের বাচ্চা ভর্তি।
একদম ভর্তি।
কি অবস্থা দেখো একবার, এত হয়েছে
হ্যাঁ একদম গিজ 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 করতেছে।
সব শোল মাছের বাচ্চাই দেখো ভর্তি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এই দেখো মনে হয় যেন ফুল ফুটে আছে। এই দেখো মাছ, ছোটো ছোটো মাছ, হেভি লাগছে দেখতে। এগুলো খাওয়া যাবে না, না বাবা?
এই চারা মাছ, এ মাছ খাওয়া যায় না, চারা মাছ
ছোটো মাছ তো কোনো স্বাদ হবে না।
না। এ মাছের স্বাদ করতে গেলে ও খুব বাচ্চা হয়।
শোল মাছে এত বাচ্চা দেয়। ওই দেখো জালটা একটু তোলো, ওই দেখো ভর্তি হয়ে গেছে। এত মাছ, শোল মাছের বাচ্চা।
হ্যাঁ
এগুলো যদি সব চ্যাং মাছ হতো তাহলে খাওয়া যেত।
হ্যাঁ, চ্যাং মাছ হলে খাওয়া যেত,
তা কী করবে এত মাছ? এগুলো ছেড়ে দেবে তাই তো?
ছেড়ে দেবো। হ্যাঁ
বেকার রেখে দিয়ে লাভ নেই, খাওয়া যাবে না যতক্ষণ ছেড়ে দিতে হবে সব।
হুম,
একবারে জাল ফেলে এতগুলো শোল মাছ, যদি এগুলো পুঁটি মাছ হতো তাহলে নেওয়া যেত।
নেওয়া যেত।
তো মাছ উঠেছে সব শোল মাছের বাচ্চা, দেখে মানে খুব ভালো লাগছে। কি অবস্থা বাবা, এগুলো হাতে করে কুড়াও, কুড়িয়ে নিয়ে জলে ছেড়ে দাও, বেকার রাখা যাবে না। দেখো ভর্তি হয়ে গেছে, কি অবস্থা। ওইখানে দিও না, এগুলো শুধু জাস্ট একবার জলের ওপরে খেলা করছে শুধু, দেখো কত ভালো লাগছে। ভর্তি হয়ে গেছে এটা। এই দেখো মাছগুলো সব ছেড়ে দেবো আমরা জলে।
সেটা সাদা কুটো দেখতে পাচ্ছি।
একটা জড়ি হলে জড়তি করে নিলে ভালো হতো, বস্তায় জল যদি থাকতো তাহলে ভালো হতো।
আমার কেরি ব্যাগ বললে কোথায় পাবো? বস্তা জল ইয়ে জলে বুড়িয়ে দেয়, জল দিয়ে রেখে দিলে কিচ্ছু হবে না, জলে বুড়িয়ে রাখতে হবে।
এই দেখো যে শোল মাছগুলোর বাচ্চা হয়েছিল এইগুলোই আমার একটা কাকা নিয়ে বস্তায় করে রেখে দিয়েছে, কারণ কাকার পুকুর আছে, সেই পুকুরে দেবে। এই দেখো ভর্তি করে সব এই মাছগুলো রেখে দিয়েছে ওর ভিতরে, সব মাছ, সব শোল মাছের বাচ্চা, সব শোল মাছের বাচ্চা। এই দেখো সব এগুলো দেখা। দেখো আমরা বারবার জাল ফেলছি আর এই বারবার সব শোল মাছের বাচ্চাগুলো ঠেলে উঠছে। এবারও অনেক বাচ্চা উঠেছে। এই দেখো অন্য মাছ হচ্ছে না, এই সব শোল মাছের বাচ্চা ভর্তি হয়ে যাচ্ছে। বাবা ছেড়ে দাও মাছগুলো।
হ্যাঁ একদম ছেড়ে দাও, বড়।
এই নিয়ে দুবার জাল ফেলা হলো, দুবারই দেখো সব শোল মাছের বাচ্চা উঠছে। দেখো জাল পুরো ভর্তি মাছ, সব শোল মাছের বাচ্চা গিজ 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 করছে। এই দেখো কি অবস্থা, ছেড়ে দাও সব এইভাবে একসাথে হাতে গানে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
তো অনেকক্ষণ হয়ে গেল আমরা কিন্তু মাঠে এসেছি মাছ ধরতে, বাট আজকের দেখলে যতবার জাল ফেলা হচ্ছে এখান থেকে বেশিরভাগ সব শোল মাছের বাচ্চা হচ্ছে। তো তার জন্য বাবা বলছে ঠিক আছে চ বাড়িতে যাই, অন্যদিন আবার আসা হবে। হয়েছে মাছ হয়েছে কিছুটা পুঁটি মাছ হয়েছে আর ওই পার্শে মাছ হয়েছে দুটো। যাই হোক এগুলো নিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি, আবার অন্য একদিন আসবো।